প্রথমে জানাবো প্রধান প্রধান শিরোনামগুলো এবার ধরা খেল হাসিনার যাবতীয় অপকর্মের সমর্থনকারী মোতখোর নারী লিপসু ও দুর্নীতিবাজ রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিশ কোজি টাকা ব্যয়ে বঙ্গভবনে নির্মাণ করেছিলেন সুইমিং পুল ও একান্ত সময় পাঠানোর জন্য গোপন কক্ষ বিতর্কিত মডেল ও নায়িকাদের নিয়ে বঙ্গভবনকে রীতিমতো জলসা ঘরে পরিণত করেছিলেন আব্দুল হামিদ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় দুহাজার থেকে দুহাজার সাল পর্যন্ত আওয়ামী লীগ শাসনামলে টানা দুই মেয়াদের দশ বছর এবং দু সালের আগে সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান অসুস্থ থাকাকালীন ও তার মৃত্যুর পর কিছুদিন সব মিলিয়ে দশ বছরের বেশি সময় রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেন মুহাম্মদ আবদুল হামিদ গণপূর্ত মন্ত্রণালয় সূত্র জানিয়েছে দু হাজার সালে গণপূর্ত অধিদপ্তর বিশ কোটি টাকা ব্যয়ে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদের জন্য একটি এক্সক্লুসিভ সুইমিং পুল নির্মাণ করে সুইমিং পুলের পাশে পোশাক পরিবর্তনের জন্য দুটি কক্ষ নির্মাণ করা হয় আর এতে করে দেশের ইতিহাস ও ঐতিহ্যের অংশ হিসাবে স্বীকৃত বঙ্গভবনের অঙ্গচ্ছেদ করা হয়েছে বলে অভিযোগ স্থাপত্যবিদদের তাদের মতে বঙ্গভবন হচ্ছে সরকার ঘোষিত একটি পুরাকীর্তি এর মূল নকশায় সুইমিং পুল নেই নতুন করে সুইমিং পুল নির্মাণের ফলে ইতিহাস ঐতিহ্য এবং মূল নকশার লঙ্ঘন হয়েছে বঙ্গভবনের হিসাব বিভাগের একজন কর্মকর্তা আমার দেশকে জানিয়েছেন রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব সম্পদ বড়ুয়ার বিশেষ তদারকিতে সুইমিং পুল নির্মাণ ব্যয় দ্বিগুণেরও বেশি করা হয়েছে তার পরিকল্পনা অনুযায়ী আব্দুল হামিদ পরিবারের বিনোদনের জন্য বঙ্গভবনের মূল ভবনের পেছনে কক্ষ কক্ষসহ সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণের প্রকল্প নেওয়া হয় প্রকল্পের ব্যয় প্রথমে আট কোটি টাকা ধরা হলেও পরে তা বাড়িয়ে প্রায় বিশ কোটি টাকা করা হয় এ প্রকল্পে সরকারের অতিরিক্ত বারো কোটি টাকা ওই সময় বঙ্গভবনে গড়ে ওঠা সম্পদ বড়ুয়া সিন্ডিকেট হাতিয়ে নিয়েছে দীর্ঘ সময় থাকার সুবাদে রাষ্ট্রীয় সম্পদ বঙ্গভবনকে তিনি ব্যবহার করেছেন নিজের বাসাবাড়ির মতো বঙ্গভবনকে রীতিমতো জলসাঘরে পরিণত করেছিলেন আব্দুল হামিদ তার আমলে বঙ্গভবনের কিছু পদস্থ কর্মকর্তা লুটপাটের সিন্ডিকেট গড়ে তোলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দৈনন্দিন কার্যাবলী সম্পর্কে কর্মচারীরা জানান প্রতিদিন সন্ধ্যার পর অফিসিয়াল কার্যক্রম শুরু করতেন তিনি সেই সময় তার একান্ত ঘনিষ্ঠ কর্মকর্তা ছাড়া আর কেউ কার্যালয়ে অবস্থান করতেন না রাত এগারোটার পর বঙ্গভবনের মূল কমপ্লেক্সে বসত মদের আসর যেখানে প্রায় দিনই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনা রশিদ ও তার ঘনিষ্ঠরা উপস্থিত থাকতেন বিষয়টি নিয়ে বঙ্গভবনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হলেও তা আমলে নেওয়া হয়নি ওই সময় সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণের পর থেকেই বঙ্গভবন রীতিমতো জলসাঘরে পরিণত হয় বলেও জানান কর্মচারীরা একজন কর্মচারী জানান পুলিশের বিতর্কিত কর্মকর্তা ডিবির হারুন যে রাতে আসতেন সঙ্গে মডেল কিংবা নায়িকা নিয়ে আসতেন তার বেপরোয়া আচরণে আমরা ভয় থাকতাম বঙ্গভবনের মূল নকশায় পরিবর্তন এনে সুইমিং পুল নির্মাণে বিগত আওয়ামী লীগ সরকারের এ প্রকল্পের মাধ্যমে আর্থিক অনিয়মের পাশাপাশি ইতিহাস ও ঐতিহ্য ধ্বংস করা করেছে বলে জানান গণপূর্ত মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলেন বঙ্গভবন দেশের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ এ প্রাসাদটি প্রথমে ব্রিটিশ ভারতের ভাইসরয়ের বাসস্থান হিসেবে ব্যবহৃত হতো উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত এটি পূর্ব পাকিস্তানের গভর্নরের বাসস্থান ছিল উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন ও কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল এখানে বিধি পরিবর্তন আনা হয়েছে বলে জানান তিনি তিনি বলেন সুইমিং পুল নির্মাণে ব্যয় হওয়া পুরো অর্থের অডিট করা এবং অনিয়ম বা অর্থ আত্মসাতের ঘটনা ঘটলে দায়ীদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া জরুরি বিদেশে চিকিৎসার নামে প্রতিবছর অক্টোবর মাস এলেই সপরিবারে প্রমোদ ভ্রমণে বের হন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ গত তিন বছর একটানা অক্টোবর মাসকে তিনি বেছে নিয়েছেন বিদেশে চিকিৎসার নাম করে ভ্রমণের জন্য স্বাস্থ্য পরীক্ষা ও চোখের চিকিৎসার কারণ দেখিয়ে দুই হাজার সালের অক্টোবর মাসে সংযুক্ত আরব আমিরাতের দুবাই গিয়েছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ওই সফরে তার সাথে ছিলেন তার স্ত্রী রাশিদা খানম এরপর দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে চিকিৎসার জন্য ইংল্যান্ড ও জার্মানি ভ্রমণ করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ বারো দিনের ব্যয়বহুল ওই সফরেও তার সাথে তার পরিবারে একাধিক সদস্য গিয়েছিলেন এভাবে চিকিৎসার নাম করে বিদেশে শত শত কোটি টাকা খরচ করেছেন বটতলার উকিল খ্যাত আব্দুল হামিদ অথচ এই আওয়ামী দালাল রাষ্ট্রপতির কাছে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য মুক্তি চেয়ে বিএনপির আইনজীবীদের পক্ষ থেকে এক আবেদন পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির ক্ষমতা বলে মানবিকতা দৃষ্টান্ত সৃষ্টি করে আব্দুল হামিদ চাইলেই বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সেই আবেদন গ্রহণ করতে পারতেন অথচ আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির সাথে একত্রতা ঘোষণা করে এই অমানবিক রাষ্ট্রপতি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার আবেদনে কোনো সাড়া দেননি অথচ শীর্ষ সন্ত্রাসী জোজেফকে ক্ষমা করে তাকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেন কুখ্যাত এই রাষ্ট্রপতি সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ আহমেদের সন্ত্রাসী ভাই জোজেফকে দুই সালের রাতের ভোটের নির্বাচনে আগে পরিকল্পনা অনুযায়ী ক্ষমা করে দেন আব্দুল হামিদ জানা যায় চোজেফকে মুক্ত করে দেওয়ার বিনিময়ে আজিজ আহমেদ দুই সালের রাতের ভোটে নির্বাচন বাস্তবায়নে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগকে সব ধরনের সহযোগিতা করেন অর্থাৎ ভুয়া নির্বাচন বাস্তবায়নের নীল নকশা প্রণেতাদের মাঝেও অন্যতম এক কুশিলভোলি নেই আব্দুল হামিদ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই অসংখ্য ফাঁসির আসামিকে রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করে দিয়েছেন আব্দুল হামিদ রাষ্ট্রপতির ক্ষমায় ভয়ঙ্কর অপরাধীরা রেহাই পাচ্ছে এমন দাবি করেছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবিদ রিজভি রিজভির এ দাবি শতভাগ সত্য তার প্রমাণ দেন যুবলীগ নেতা আসলাম ফকির রাষ্ট্রপতির ক্ষমা পেয়ে মাদারীপুরের কুনের আসামি এই যুবলীগ নেতা আসলাম ফকির জেল থেকে বেরিয়ে আবারও খুন করেছেন শিল্পী মমতাজ বেগমকে তার ব্যক্তিগত প্রয়োজনে মহিলা কোঠায় এমপি হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন এই চরিত্রহীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই আব্দুল হামিদের অনুরোধেই মূলত মমতাজকে এমপি বানানো হয়েছিল ঘন ঘন স্বামী পরিবর্তন করা এই মমতাজের সাথে হামিদের কিসের সম্পর্ক সেটা বেশ সহজেই অনুমেয় হামিদ যখন থেকে জাতীয় সংসদের স্পিকার তখন থেকে তিনি ইডেন কলেজ ঢাকা ইউনিভার্সিটি ও বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করা তরুণীদের সাথে শারীরিক সম্পর্ক করে আসত বিপদগানী এই মেয়েগুলোকে সংগ্রহ করে হামিদের কাছে পৌঁছে দিত সাবেক ডিবি পুলিশের প্রধান কুখ্যাত হারুন উল্লেখ্য সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও সাবেক ডিবি পুলিশের প্রধান হারুনের দেশের বাড়ি একই জেলায় অর্থাৎ কিশোরগঞ্জে শুধু তরুণী নয় বরং এই হারুন বিদেশি ট্রিপল ফাইভ সিগারেট ও ফ্যাট সিক্সটি নাইন নামের মদের বোতল কিনে নিয়ে আব্দুল হামিদকে ডেলিভারি করত এই রাষ্ট্রপতির নামেই কোটি কোটি টাকা খরচ করে কিশোরগঞ্জে প্রেসিডেন্ট রিসর্ট নামে একটি বিলাসবহুল রিসর্ট গড়ে তুলেন কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ এই রিজর্টটি থেকে যা আয় হয় তা হারুন এবং হামিদ ভাগাভাগি করে নিতেন যাবতীয় অপকর্মের সমর্থনকারী আব্দুর হামিদকে তার বিশ্বস্ততার পুরস্কার দিয়েছেন শেখ হাসিনা তাকে তিনি বরতলার উকিল থেকে স্পিকার ও রাষ্ট্রপতি বানিয়েছেন শেখ হাসিনা শুধু তাই নয় হামিদের ছেলে রেজওয়ান আহমেদ তৌফিককে কিশোরগঞ্জ চার আসন থেকে আওয়ামী লীগের পক্ষে বিনা ভোটের এমপিও বানিয়েছেন তিনি আব্দুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে তার পরিবারের সদস্যদের অনৈতিকভাবে নানা সুযোগ সুবিধা দিয়েছিল এই নিয়ে একটি জাতীয় দৈনিকের সংবাদে শিরোনাম করা হয় হাওরে হামিদ পরিবারের রাজত্ব এই সংবাদটি থেকে জানা যায় আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তার পরিবারের এক সদস্য রীতিমতো হাওড় অঞ্চলের দানবে পরিণত হয়েছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের